আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদের মাঝে সুরা ফাতেহা তেলাওয়াত করব। আপনারা যারা পড়তে পারেন না, তারা যদি আমার সঙ্গে একটু চেষ্টা করেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই পড়তে পারবেন বলে আমি আশা করি। বা বিভিন্ন জায়গায় আপনাদের ভুল থাকতে পারে, এই ভুলগুলো যদি আপনারা একটু সংশোধন করে নেন তাহলে আপনাদের জন্য অনেক ফায়দা হবে বলে আশা করি ইনশাআল্লাহ। অনেক সময় আছে আমরা নামাজে সূরা কিরাত পড়ি বা সূরা ফাতেহার অনেক গুরুত্ব আছে। দেখেন যে সূরা ফাতেহা আপনি যদি নামাজ পড়েন, আপনার প্রত্যেক রাকাতে কিন্তু সূরা ফাতেহার আপনার প্রয়োজন হয়। তো কাজেই যদি সূরা ফাতেহা যদি আপনার ঠিক না থাকে তাহলে আপনার নামাজের মধ্যে কত ভুল হচ্ছে আপনি জানেন। দেখেন একটা বিষয় যে আপনি যদি নামাজ ভঙ্গের মানে যতগুলো কারণ আছে তার ভিতরে কিন্তু একটা কারণ এরকম যে নামাজে অশুদ্ধ পড়া বা নামাজের মধ্যে আপনি এমন এক কোনো শব্দ ব্যবহার করলেন যে শব্দের মাধ্যমে যে অর্থ পরিবর্তন হয়ে যাচ্ছে, যদি এরকম কিছু হয় তাহলে কিন্তু আপনার নামাজটা হবে না। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে আরও বলবো, দেখেন যে সুরা ফাতেহা, এই সুরা ফাতেহার ভিতরে দেখেন কয়েকটা শব্দ আছে, যে হা শব্দটা কিভাবে উচ্চারণ করতে হয়, ইয়াকা না'বুদু, এগুলো কিভাবে উচ্চারণ করতে হয় আমি আপনাদেরকে একটু চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি আপনারা আমার সঙ্গে পড়েন বা একটু চেষ্টা করেন ইনশাআল্লাহ তাহলে সবই সম্ভব হবে। তো আমি যাই হোক শুরু করছি, কথা আর বাড়াবো না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমিন। প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন আমি সূরা ফাতিহা তেলাওয়াত করলাম। আপনারা আমার সঙ্গে যদি মিলায় পড়তে পারেন বা যদি নিজেদের পড়া যদি ঠিক করতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই যে সূরা ফাতিহাটা আমি তেলাওয়াত করলাম, দেখেন এই সূরা ফাতিহার ভিতরে প্রথম আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
এখানে যে হাটা আছে, এই হার জায়গা যদি কেউ পড়ে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, দেখেন আমাদের সমাজে কিন্তু অনেকেই এভাবে পড়ে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যদি কেউ এভাবে পড়ে তাহলে কিন্তু তার পড়াটা শুদ্ধ হলো না, অশুদ্ধ থেকে যাবে। আর এই অশুদ্ধ থাকার কারণে তার পড়াটা কিন্তু বিকৃত হয়ে যাচ্ছে বা অর্থ পরিবর্তন হয়ে যাচ্ছে। আর এই অর্থ পরিবর্তন হওয়ার কারণে সে কিন্তু গুনাহগার হচ্ছে, তার নামাজ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এর অর্থ হলো আল্লাহ সমস্ত প্রশংসা আপনার জন্য, যত প্রশংসা হতে পারে মহান রব্বুল আলামিনের জন্য। আর যদি আপনি বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, নাউজুবিল্লাহ, তাহলে এর মাধ্যমে অর্থ আসে যে যত পুরাতন কাপড় চোপড় যা কিছু আছে আল্লাহ আমি আপনার নামে এরকমভাবে ছিঁড়তেছি বা করতেছি, নাউজুবিল্লাহ, এই ধরনের অর্থ এরকমভাবে পরিবর্তন হয়ে যায়। এই যে আর রহমানির রহিম, অনেকে বলে আর রহমানির রহিম, এইভাবে পড়ার চেষ্টা করে অনেকেই, কিন্তু এইভাবে পড়লে কিন্তু আসলে আপনার পড়াটা শুদ্ধ হবে না। এটা ছোট হা গলার মধ্য থেকে উঠতে হবে, হাই হুত যেটাকে বলা হয়, হলকের মধ্যখান হইতে, যেরকম আর রহমানির রহিম, আর রহমানির রহিম, এভাবে পড়ার আমরা চেষ্টা করব।
মালিক ইয়াউমিদ্দিন,
অনেকের আমি দেখছি এখানে যে মালিক ইয়াউমিদ্দিন একটা সহজ আয়াত, কিন্তু যারা পারেন না তাদের কাছে কিন্তু অনেক কঠিন। আমরা কিন্তু পড়েছি আলহামদুলিল্লাহ, ছোটোবেলা থেকে আমাদের পড়তে পড়তে অভ্যাস, যার কারণে আল্লাহ তাআলা আমাদের জবানের মাধ্যমে সুন্দরভাবে উচ্চারণ করাইতেছেন। কিন্তু যারা পারেন না তারা কিভাবে উচ্চারণ করেন দেখেন, আমি অনেককে দেখেছি মালিকি কিয়াউমিদ্দিন এরকম পড়ে, নাউজুবিল্লাহ। তো আসলে এইভাবে পড়ার থেকে আমাদের অবশ্যই আমাদের সংশোধন করা উচিত।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন,
এই যে ইয়াকা না'বুদু, এই শব্দটাতেও কিন্তু অনেকটা ভুল পড়ে মানুষ।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম,
একটা হচ্ছে কফ আর একটা হচ্ছে কাপ। এই অনেক জায়গায় কিম, এটাতে কিম পড়ে অনেকে। এই যে কুল হুয়াল্লাহু আহাদ, অনেকে বলে কুল হুয়াল্লাহু আহাদ। দেখেন কাপ আর কপের মধ্যে কিন্তু অনেক পার্থক্য। কপ দিয়ে যদি বলা হয় কুল, এর অর্থ আসবে হে নবী আপনি বলুন বা বলো তুমি, এরকম অর্থ আসে। আর যদি কেউ বলে যে কুল, তাহলে এই কুলের শব্দ আসে তুমি খাও। যদি বলে হে নবী আপনি খাও, তো এরকম কি কোনো অর্থ আসে? তো আমরা যদি এইভাবে যদি পড়ি তাহলে অবশ্যই আমাদের মানে পড়াটা অবশ্যই ভুল থেকে যাবে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে ইনশাআল্লাহ পবিত্র কোরআন কিভাবে পড়তে হবে প্রত্যেকদিন এক একটা সূরা আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য চেষ্টা করব। যে সূরা ফাতিহার যে ধারাবাহিক আলোচনা করতেছিলাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই যে ইহ আলিফ হাজের ইহ হবে, অনেকে বলে যে ইহিদিনাস, এটা কিন্তু ভুল হবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম,
সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এই যে আনআমতা আলাইহিম, গায়রিল, গায়রিল, গাইন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এই যে দ, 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 দদের যে মাখরাজটা দদ, অনেকে দাল দিয়ে উচ্চারণ করেন। দদের মাখরাজটা বিশেষ করে জিহ্বার উল্টো পিঠ উপরের মাড়ির দাঁতের সঙ্গে গোড়ার সঙ্গে লাগায় যে উচ্চারণ করতে হয়, এটা অবশ্যই আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, তাহলে আমাদের মাধ্যমে অবশ্যই সম্ভব হবে। সূরা ফাতিহাকে আল্লাহ রাব্বুল আলামিন তিন ভাগে বিভক্ত করে দিয়েছেন। প্রথম তিন অংশে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করেছেন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন। এরপরের আয়াতে কীভাবে আল্লাহ তাআলা বলতেছেন দেখেন, আল্লাহ তাআলার কাছে চাওয়ার ব্যাপারে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, যে মানুষ কিভাবে আল্লাহ তাআলাকে বল যে আল্লাহ, যে আমি তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই আমি সাহায্য চাই। হ্যাঁ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তাআলার প্রশংসার আয়াত গেল। এরপরে আল্লাহ তাআলার কাছে চাওয়ার আয়াত এখান থেকে শুরু হয়েছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। এরপরে পরে শেষের আয়াতে আসতেছে কি, যে আল্লাহ আপনি আমাদেরকে ওই সমস্ত মানুষের অন্তর্ভুক্ত করেন না যারা কি গুমরা হয়ে গেছে বা পথভ্রষ্ট হয়ে গেছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই যে সূরাটা আছে, প্রথমে আল্লাহ পাকের প্রশংসা আর বাদ বাকিটুকুই দোয়া। সূরা ফাতিহার মধ্যে দোয়া আছে, এর অর্থর দিকে তাকালে দেখা যাচ্ছে যে দোয়া আমরা করি। তো যাই হোক, তো এই জন্য সূরা ফাতিহার পরে আমরা আমিন বলি। এই আমিনটা আমরা অবশ্যই আস্তে বলার জন্য চেষ্টা করব, কারণ এটা আস্তে আমিন বলাটা হলো সুন্নাত, আর এটা আমরা হাদিসের মধ্যে পেয়েছি। তো যাই হোক প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সূরা ফাতিহার খাতিরে যদি আপনাদের মনে চায় ভিডিওটা সাবস্ক্রাইব মানে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।